আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, পবিত্র মাহে রমাদানুল মুবারক উপলক্ষে সারসিনা দরবার শরীফ কর্তৃক পরিচালিত বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহর অনলাইন মুখপত্র Darussunnat ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়মিত আয়োজন রুহানিয়ত রমাদান অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। মাহে রমাদানুল মুবারকের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে এতেকাফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সমগ্র জীবনে রমাদানুল মুবারকের শেষের দশকে এতেকাফ করতেন। এ ব্যাপারে আলোচনা করবার জন্যে আমাদের স্টুডিওতে আজকে দুজন বিজ্ঞ অতিথি উপস্থিত হয়েছেন। সর্বপ্রথম আমরা তাদের সাথে পরিচিত হয়ে নিব। অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুগের শ্রেষ্ঠতম আধ্যাত্মিক মার্কাজ সারসিনা Darussunnat জামে নিসারিয়া দিনিয়ার স্বনামধন্য শাইখুল হাদিস, বাংলাদেশ দিনিয়া মাদ্রাসা বোর্ডের সম্মানিত সহ কারিকুলাম বিশেষজ্ঞ জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি আব্দুল গফফার কাসেমি, সহ দিনিয়া মাদ্রাসা বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অতিথি হিসেবে আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন সারসিনা Darussunnat জামে নিসারিয়া দিনিয়ার স্বনামধন্য ওস্তাজ, বাংলাদেশ দিনিয়া মাদ্রাসা বোর্ডের সম্মানিত উপপরীক্ষা নিয়ন্ত্রক জনাব হজরত মাওলানা মুফতি মোহাম্মদ সাইফুল্লাহ বিন বারি, কেন্দ্রীয় অর্থ সম্পাদক, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে অত্যন্ত আন্তরিক মুবারকবাদ মাহে রমাদানুল মুবারকের আমাদের নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করবার জন্যে। আমরা ভূমিকা লম্বা না করে সরাসরি আলোচনার দিকে চলে যাব। সর্বপ্রথম জানতে চাইব আজকের সম্মানিত অতিথি উস্তাজুল আসাতিজা জনাব মোহতারাম মুফতি মাওলানা আব্দুল গফফার কাসেমি মাদাজিল্লাহুল আলীর কাছে রমাদানুল মুবারকের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত এতেকাফ, এতেকাফের সংক্ষিপ্ত পরিচয় শ্রোতাদের উদ্দেশ্যে তুলে ধরবার জন্য বিনীত অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। পবিত্র রমাদানুল মোবারক উপলক্ষে সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে এতেকাফ সম্পর্কে আপনি জিজ্ঞাসা করেছেন। বুখারী শরীফের ভিতর আল্লামা বুখারী রহমতুল্লাহ আলাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিস মোবারকে উল্লেখ করেছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, মদিনায় যাওয়ার দ্বিতীয় বছর, কোনো কোনো রেওয়ায়েতে আছে 17 মাস পর, 18 মাস পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পবিত্র রমজান মাস ফরজ হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করেন। এরপর হতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজানই এতেকাফ করেছেন। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ফরজ করেছেন, তখন হতে এতেকাফ করেছেন রমজানের মাঝের 10 দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমত 10 তারিখ 11ই রমজান হতে ধরে 20শে রমজান পর্যন্ত এতেকাফ করছেন। এভাবে ধারাবাহিক হিসেবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ চালাইছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেসাল মোবারক অর্থাৎ ইন্তেকালের এক বছর পূর্বে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ধারাবাহিক হিসাবে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রমজানের মাঝের 10 দিন অর্থাৎ 11ই রমজান হতে ধরে 20শে রমজান পর্যন্ত এতেকাফ করার পর 20 তারিখ সকালবেলা সকল সাহাবায়ে কেরামদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ থেকে রুখসত দিয়েছেন, তার ছুটি দিয়েছেন। সাহাবায়ে কেরাম তেনাদের বিছনা বেডিং নিয়ে তেনাদের বাড়িতে চলে গিয়েছেন। এরপর হঠাৎ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ঘোষককে প্রেরিত করলেন যে সকলকে আবার মসজিদে ডাকার জন্য। এই সাহাবায়ে কেরাম মসজিদে আবার পুনরায় উপস্থিত হলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে একটি বক্তব্য দিলেন যে তোমরা যে মাঝের 10 দিন এতেকাফ করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি আদিষ্ট হয়েছি শেষের 10 দিন এতেকাফ করার জন্য। এই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের 10 দিন অর্থাৎ 20 তারিখ সূর্য অস্ত যাওয়ার পূর্বেই সকল সাহাবায়ে কেরামদেরকে মসজিদে উপস্থিত করে শেষের 10 দিন এতেকাফ করালেন। ওই হতে ধরেই শেষের 10 দিন এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এতেকাফ কামাই গেছে, এতেকাফ কাজা হয়েছে, এরমের দৃষ্টান্ত নেই, সেই জন্য সুন্নাতে মুআক্কাদা হয়েছে। হ্যাঁ, প্রশ্ন হবে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রমজান এতেকাফ করে নাই, সেটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করার জন্য মসজিদে প্রস্তুতি গ্রহণ করছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে অবস্থান করার জন্য একটি হুজরা তৈরি করেছেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে থাকার জন্য একটি হুজরা তৈরি করেছেন। ইহা দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য সহধর্মিণী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ তেনরা এক এক করে 4টি হুজরা মসজিদে তৈরি করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরদিন সকালবেলা ফজরের নামাজ পড়ে যখন সালাম ফিরাইলেন তখন দেখে মসজিদে এক এক করে চারটি হুজরা। তখন জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরামদের নিকট যে মসজিদে এত হুজরা কিসের, এত কামরা কিসের? তখন সাহাবায়ে কেরাম বললেন যে এটি হচ্ছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, এটি হচ্ছে আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার, এটি হয়েছে আম্মাজান জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন এবং ওই বছর এতেকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে দিয়েছেন। কিন্তু ওই বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ রমজান মাসে না করলেও বুখারী শরীফের হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বছর শাওয়াল মাসে তিনি ওই এতেকাফকে কাজা করে নিয়েছেন। সেজন্য বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন এতেকাফ, কোনো রমজানি এতেকাফ তিনি ছাড়েন নাই। সেজন্য এতেকাফ সুন্নতে মুক্কাদায় কিফায়া হয়েছে।
অত্যন্ত চমৎকার করে বলার জন্য মোবারকবাদ জানাচ্ছি। আমরা চলে যাব আজকের সম্মানিত অতিথি মোহতারাম মাওলানা মুফতি মোহাম্মদ সাইফুল্লাহ বিন বারির কাছে। এতেকাফের পরিচয় মোহতারামের আলোচনা থেকে শুনছিলাম, আপনার কাছ থেকে এতেকাফের প্রকারভেদ সম্পর্কে জানতে চাচ্ছি।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়কে এবং দর্শক মণ্ডলীকে। হুজুর অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং এতেকাফের একটি প্রেক্ষাপট এবং সুন্দর ইতিহাস তুলে ধরেছেন। হুজুরের আলোচনার মধ্যেই সুন্নতে মুআক্কাদা একটা বিষয় অলরেডি চলে এসেছে। এতেকাফ মূলত তিন প্রকার, একটা হলো ওয়াজিব, আর একটা হলো সুন্নতে মুআক্কাদা, আর একটা হলো মুস্তাহাব বা নফল যেটা বলা হয়। তো ওয়াজিব হলো যেটা মানত করা হয়, একজন নিয়ত করলো, এই নিয়ত করে সে বিশেষ কোনো কাজ হাসিলের জন্য বিশেষভাবে কোনো মান্যত করলো যে আমি আমার এই বিপদ মুক্তি হলে বা এই কাজ সমাধান হলে, মানুষ এইভাবে যেটা করে থাকে সেই মান্যতেরটা যেভাবে সে মান্যত করবে ওইভাবে তার আদায় করা তার উপরে ওয়াজিব হয়। তবে এক্ষেত্রেও অনেক সংশ্লিষ্ট কিছু বিষয় আছে, যেমন কেহ যদি রমজান মাসের বাহিরে মানত করে যে আমি রমজান মাস ছাড়া আমি 10 দিন এতেকাপ করব, 5 দিন এতেকাপ করব, তাহলে রমজান মাস ছাড়াই তাকে ওটাকে আদায় করতে হবে। সে যদি রমজান মাস এটা আদায় করে নেয় তাহলে হবে না, হ্যাঁ, নিয়ত যেভাবে। আর রমজানের মধ্যে যদি নিয়ত করে তাহলে রমজানের মধ্যেই তাকে আদায় করতে হবে। এটা হলো মান্যত যেভাবে করবে সেভাবে অবশ্যই তাকে আদায় করতে হবে। আর সুন্নতে মুআক্কাদা যেটা হুজুর বললেন যে সুন্নতে মুআক্কাদা হলো রমজানের শেষ দশকে এতেকাপ করা। রমজানের শেষ দশকের এতেকাপ এটা সুন্নতে মুআক্কাদা।
হ্যাঁ, এক্ষেত্রে আরও একটু কথা বলা হয় যে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, যে কিছু লোকে আদায় করলে বা কেউ পক্ষ থেকে আদায় করলে সকলের আদায় হয়ে যায়, একজনেও যদি আদায় না করে সকলে গুনাহগার হয়। তবে এক্ষেত্রে এই সুন্নতে মুআক্কাদা অবশ্যই রমজানের শেষ দশকে হতে হবে এবং এক ব্যক্তির পূর্ণ 10 দিন হতে হবে। 10 দিন এতেকাফ করা এখানে সুন্নতে মুআক্কাদা না, সকলে গুনাহগার হবে আদায় না হলে। এক্ষেত্রে যদি এমন করে যে 2 দিন একজনে, 5 দিন একজনে, এভাবে হলো 7 দিন, আর একজনে 3 দিন করলো, এভাবে 10 দিন মসজিদে ঠিকই এতেকাফের লোক আছে, এভাবে ভঙ্গ করে যদি করে তাহলে হবে না। এক ব্যক্তির, হ্যাঁ, এক ব্যক্তির একেবারে সেই 21 রোজা থেকে শুরু করে তথা 20 রমজানের সূর্য অস্ত যাওয়ার পূর্বেই এতেকাফে উঠতে হবে, একেবারে ঈদের চাঁদ দেখা পর্যন্ত তাকে থাকতে হবে।
একসাথে থাকতে হবে।
এভাবে কমপক্ষে একজন হলেও মসজিদে সকলের মুসল্লির এবং ওই এলাকার হক আদায়ের জন্য একজনকে পূর্ণ 10 দিন এভাবে এতেকাফ করতে হবে। হ্যাঁ, এর সাথে যদি কেউ চায় যে আমি 5 দিন করব, 2 দিন করব, এর সাথে মানুষ আসতে পারে, কমতে পারে, বাড়তে পারে, হতে পারে, কিন্তু এই সুন্নতে মুআক্কাদাটা পূর্ণ আদায়ের জন্য 10 দিন এতেকাফ করতে হবে। আর হলো যে আমাদের নফল, যেটা নফল এতেকাফটা, এটাও বছরে যে কোনো সময় করতে পারবে। রমজান মাসেও সে স্বাভাবিকভাবে ওইভাবে না গিয়ে স্বাভাবিক একদিন করলো, 2 দিন করলো, এভাবে সে করতে পারবে। এতেকাফের উত্তম জায়গা হচ্ছে মসজিদ। আর এক্ষেত্রে মসজিদের যে প্রধান মসজিদগুলো, বাইতুল্লাহ শরীফ, মসজিদে নববী, মসজিদে আকসা, এগুলো তো সবচেয়ে উত্তম জায়গা। এই জন্য দেখা যায় মাহে রমজানে লক্ষ লক্ষ মানুষ এতেকাফের উদ্দেশ্যেই উমরায় যান এবং এই মাহে রমজানে তারা ওখানে এতেকাফ করে থাকেন। তো এদিকে আমাদের এই এতেকাফ শুদ্ধ হওয়ার জন্য শর্ত আছে। 1 নম্বর শর্ত হলো নিয়ত করা, নিয়ত করতে হবে। 2 নম্বর হলো জামে মসজিদ হতে হবে। 3 নম্বরে রোজা রাখতে হবে। 4 নম্বর তাকে জ্ঞান সম্পন্ন হতে হবে। তা নিয়ত করতে হবে, নিয়ত ছাড়া এতেকাফ হবে না, শুদ্ধ হবে না। অবশ্যই নিয়ত করতে হবে যে আমি এই সময় থেকে এই সময় এতেকাফের নিয়ত করলাম। আর জামে মসজিদ হতে হবে যেখানে নিয়মিত আজান হয়, একামত হয়, জামাত হয়। সেই মসজিদ ছাড়া সুন্নতে মুআক্কাদা আদায় হবে না মসজিদে। সেখানে অবশ্যই সুন্নতে মুআক্কাদার জন্য ওই মসজিদ জরুরি। এবং রোজা রাখতে হবে। রোজা ছাড়া শরঈ যে এতেকাফ, এগুলো রোজা ছাড়া হবে না। এই মান্নতের রোজা মানে মান্নতের এতেকাফ, এটাও রোজা ছাড়া হবে না। এই সুন্নতে মুআক্কাদা এটা তো অবশ্যই মাহে রমজান অবশ্য রোজা তো থাকবেই। এবং এছাড়াও যদি কেউ স্বাভাবিক এতেকাফ করতে চায় তাকে অন্তত একদিনের এতেকাফ নিয়ত করতে হবে।
এছাড়াও যদিও শাব্দিক অর্থে অনেকে বিভিন্ন অর্থ নিয়ে থাকেন যে সাময়িক সময়ের জন্য আমি এখন মসজিদে ঢুকলাম, দুনিয়াবি কোনো কথাবার্তা বললাম না, আমি এই মুহূর্তে এতেকাফের হালতে থাকলাম, এটা তার বিশেষ একটা আমল, সে নিজেকে সংবরণ করার জন্য এইভাবে সে করতে পারে। কিন্তু শরীয়তের দৃষ্টিতে পূর্ণ একদিন রোজা রাখতে হবে। এই জন্য আমাদের এই শর্তগুলো খেয়াল রাখা, শর্তগুলো যথাযথভাবে যাতে পালন হয় সেইগুলো খেয়াল রেখে, এই প্রকারগুলোর দিকে খেয়াল রেখে আমাদের এতেকাফ আদায় করা। ধন্যবাদ।
অত্যন্ত মুবারকবাদ। আমরা চলে যাব সম্মানিত অতিথি মোহতারাম মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল গফফার কাসেমি মাদাজিল্লাহুল আলীর কাছে। এতেকাফ মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য নির্ধারিত করেছেন ইবাদত বন্দিগিতে কাটানোর জন্য, গুনাহ থেকে নিজেকে পরহেজ রাখার জন্য। সেক্ষেত্রে একজন মুতাকিফের কোন কোন বিষয় থেকে এতেকাফরত অবস্থায় বিরত থাকা উচিত, কোন কোন কাজগুলো বাদ দিয়ে দেওয়া উচিত, সে বিষয়ে আলোচনা করবার জন্য মোহতারামকে অনুরোধ করছি।
আপনাকে ধন্যবাদ। এতেকাফ মূলত হচ্ছে ইবাদত করার জন্য, এবং মুতাকিফ ব্যক্তি অর্থাৎ এতেকাফকারী তিনি 24 ঘন্টাই সে ইবাদতের ভিতর রত থাকা। হ্যাঁ, তিনি এতেকাফ অবস্থায় পারবে না মসজিদে যেই সমস্ত কর্ম করা জায়েজ নেই, যেমনি অনর্থক কথা বলা অথবা সে মসজিদের ভিতর কারোর সাথে গালাগালি করা, এই সমস্ত কাজ মসজিদে অবস্থান করা অবস্থায় জায়েজ নেই। সুতরাং সে এতেকাফ করা অবস্থায়ও এই সমস্ত কাজ করবে না। দ্বিতীয়ত, এতেকাফ করা অবস্থায় বিবির সাথে কথা বলতে পারবে, বিবির সাথে সাক্ষাৎ করতে পারবে। হ্যাঁ, এক পর্যায়ে বলতে গেলে এটা সুন্নাতও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এতেকাফ করতেন তখন আমাদের পবিত্র আম্মা জানগণ তেনারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মসজিদে সাক্ষাৎ করতে আসতেন। তখন যদিও মহিলাদের মসজিদে প্রবেশ করার অনুমতি ছিল, কিন্তু বর্তমান জমানায় মহিলাদের মসজিদে প্রবেশ করার অনুমতি নেই, সেজন্য না আসাটাই উত্তম। হ্যাঁ, তবে এতেকাফ অবস্থায় তাদের সাথে কথা বলতে পারবে, কিন্তু বিবি ব্যবহার করা এইটা এতেকাফ অবস্থায় জায়েজ হবে না, তখন এতেকাফ ভেঙে যাবে। এবং এতেকাফ অবস্থায় সে মসজিদ থেকে শরী কোনো ওজোর ছাড়া বের হতে পারবে না। যদি মসজিদ থেকে শরী কোনো ওজোরে এতেকাফ অবস্থায় মসজিদ থেকে বের হয় তাহলেও তার এতেকাফ ভেঙে যাবে এবং সে এতেকাফ অবস্থায় শরী গোসল, যেটাকে আমরা ফরজ গোসল বলি, ফরজ গোসলের যদি প্রয়োজন হয় তাহলে সে এতেকাফ অবস্থায় তিনি তার যতটুকু গোসল করতে সময় লাগে তিনি জরুরতান করে আসতে পারবে। কিন্তু আমাদের বিশেষ করে আমাদের বাংলাদেশের লোকরা প্রত্যহ গোসল করার অভ্যাস আছে, কিন্তু বাইরের কোনো রাষ্ট্রের লোকদের প্রত্যহ গোসল করার অভ্যাস নেই। সেই জন্য আমাদের দেশের মতাকে এতেকাফকারী প্রত্যহ গোসল করার যে অভ্যাস অনুপাতে গোসল, সেই জন্য যদি মসজিদের এরিয়ার থেকে বের হয় তাহলেও তার গোসল, তার এতেকাফ থাকবে না, ভেঙে যাবে। এক কথায় এতেকাফ অবস্থায় তিনি মসজিদে যেই সমস্ত কাজ করা জায়েজ নেই সেই সমস্ত কোনো কাজ তিনি করলেই তেনার এতেকাফ ভেঙে যাবে।
আমাদের বর্তমান সমাজে প্রত্যেকের কাছেই হোক বড় হোক ছোট, মোবাইল একটি গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে এতেকাফ করা অবস্থায় এতেকাফকারী তিনি মোবাইল ব্যবহার করতে পারবেন কিনা?
হ্যাঁ, একটি চমৎকার প্রশ্ন। এতেকাফকারী মোবাইল সঙ্গে নিতে পারবে এবং তিনি জরুরাতান প্রয়োজনীয় যে কথা সেটা মোবাইলে বলতে পারবে। মোবাইলে যে সমস্ত কথা মসজিদের বাহিরে বসে বলা জায়েজ আছে, মসজিদে বসেও প্রয়োজন অনুপাতে সেই সমস্ত কথা বলতে পারবে। কিন্তু অপ্রয়োজনে মসজিদে মোবাইলেও কথা বলা জায়েজ নেই এবং অন্যান্য ক্ষেত্রেও কথা বলা জায়েজ নেই। সেই জন্য তিনি মোবাইল সঙ্গে নিতে পারবে। তার জরুরি যে কথা সেই কথাবার্তা তিনি তার পরিবারবর্গের সাথে জরুরি কথা বলতে পারবে, বা তার অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকলে সেই ব্যবসা প্রতিষ্ঠানের তিনি মোবাইলে সংবাদাদি নিতে পারবে এবং সেই ব্যবসা প্রতিষ্ঠানের কোনো পণ্য যদি তার মোবাইলে বেচা বিক্রির আলোচনা হয় সেটাও করতে পারবে। মূলত মসজিদ হলো মুসল্লিদের জন্য প্রধান্য, তাই মোতাকাইব ব্যক্তি হোক বা অন্য কোনো ব্যক্তি হোক মসজিদে এমন কোনো কাজ না করা যাতে করে মুসল্লিদের নামাজের কোনো ক্ষতি হয়। সেই জন্য মোতাকেব ব্যক্তি মসজিদে মোবাইল ব্যবহার করতে পারবে প্রয়োজন অনুপাতে, কিন্তু মোবাইলে কথা এত জোরে অথবা এত বেশি কথা যাতে মুসল্লিদের নামাজের ক্ষতি অনুরূপ করতে পারবে না।
সেক্ষেত্রে বর্তমান আধুনিক বিশ্বে যে স্মার্টফোনগুলো আছে সেগুলো ব্যবহারের ক্ষেত্রে তারও সবচেয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে।
হ্যাঁ, খুবই সতর্ক থাকতে হবে।
সতর্কতা অবলম্বন করতে।
আধুনিক যে ফোনগুলি আছে ওর ভিতর অনেক সময় দেখা যায় বিভিন্ন বিজ্ঞাপন থাকে, অ্যাডভার্টাইজ থাকে, আর মসজিদে ওই সমস্ত আওয়াজ এবং ওই ছবি ওগুলি মসজিদে বৈধ হবে না, সেই জন্য খুব সতর্ক থাকতে হবে।
অত্যন্ত ধন্যবাদ। আমরা চলে যাব মোহতারাম মাওলানা মুফতি মোহাম্মদ সাইফুল্লাহ বিন বারীর কাছে। এতেকাফের গুরুত্ব এবং এর ফজিলত সম্পর্কে আলোচনা করবার জন্য মোহতারামকে বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ সকলকে। এতেকাফের গুরুত্ব সম্পর্কে বেশ কিছু বিষয় চলে আসছে, যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ কখন করেছেন, এরপরে শেষের দশকে করেছেন, সেখানেই অনেক বিশেষ একটা নবীজির আমল, এর দ্বারাই গুরুত্ব আসলে ফুটে উঠেছে। তারপরও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে সরাসরি হাদিসের কথাও হাদিসেও বলেছেন যে তোমরা এতেকাফ করো, তোমরা শেষ দশকে এতেকাফ করো। বিশেষ করে ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কদরের রাত্রির খবর দিতে বের হয়েছিলেন, পথিমধ্যে দুইজন মুসলমানের তর্ক বিতর্কের কারণে নবীজি ভুলে গিয়েছেন। পরে বলছেন যে তোমাদেরকে তো আমি এভাবে খবর দিতে বের হয়েছিলাম, সুতরাং তোমরা শেষের দশকের যে এই বেজোড় সংখ্যা, বিশেষ করে এই বেজোড় রজনীগুলো উল্লেখ করে নবীজি বলছেন এগুলো তোমরা কদর তালাশ করো।
বেজোড় রজনীগুলো।
আসলে কদর তালাশ করতে হলে এতেকাফ জরুরি, কারণ সব দিনে সমানভাবে আমাদের আসলে এবাদত করা, এবাদতে মশগুল থাকা বাসায় বসে এগুলো সম্ভব হয় না। যখনই কোনো মানুষ মসজিদে এতেকাফ করতে যায় তখন সে দুনিয়াবি সব কাজকর্ম অটো মসজিদের হুরমতের কারণে অন্য অন্য সকল দুনিয়াবি বিষয়গুলো তার থেকে দূরে সরে যায়। ফলে সে গুরুত্বের সাথেই আসলে মসজিদে থাকতে পারে। তখন ওই মোমেন বান্দার জন্য কদর যে রাত্রি হোক না কেন তার জন্য পাওয়া সহজ হয়ে যায়। পাশাপাশি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আমল তো শেষ 10 দিন, যে নবীজি শেষ 10 দিন এতেকাফ করতেন, এবং অন্য হাদিসে নবীজি বলছেন যে এতেকাফটা আসলে এতটাই মজাদার বা এতটাই গুরুত্বপূর্ণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মোতাকিব ব্যক্তি এমন যে তিনি কেমন যেন সকল অন্যায় থেকে নিজেকে বিরত রাখে এবং কেমন যেন পৃথিবীতে যত নেক আমল আছে, যত নেক আমল আছে সকল নেক আমল যেন কেমন যেন তার দ্বারা করা হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য এতেকাফ এটা একটা ভিন্ন ইবাদত, এটার সাথে অন্যটার তুলনাও হয় না। আর বাস্তবে যে এতেকাফে না বসে আসলে সে এটার মজাও বুঝে না। ফাজাইল শুনুক যতই জানুক, কিন্তু এতেকাফে বসার দ্বারা যে আসলে একটা স্বাদ, এটা একমাত্র এতেকাফ ব্যক্তি সে নিজেই এটা অনুভব করতে পারে। এই জন্য আমরা সেই গুরুত্বের দিকে খেয়াল রেখে যথাসম্ভব এতেকাফ করার চেষ্টা করব। আল্লাহ কবুল করুক, আমিন।
আমিন। আমরা আমাদের অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। আমাদের সম্মানিত অতিথি উস্তাজুল আসাতিজা মোহতারাম মাওলানা মুফতি আব্দুল গফফার কাসেমি মাদাজিল্লাহুল আলীর কাছে শেষ প্রশ্ন করব। রমাদানুল মুবারক ইবাদতের মাস, ইবাদতের মৌসুম, বিশেষ করে এতেকাফের মাধ্যমে একজন বান্দা তার ইবাদত করার সর্বোচ্চ সুযোগ, ফুরসত সে লাভ করতে পারে। এক্ষেত্রে বিশেষ কোন কোন ইবাদতের প্রতি একজন মোতাকিফের লক্ষ্য রাখা উচিত, কোন কোন ইবাদতগুলো করার জন্য তার মানসিক প্রস্তুতি গ্রহণ করা উচিত?
এতেকাফ অবস্থায় ইবাদত সম্পর্কে যে আপনি আলোচনা প্রশ্ন করেছেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মূলত এতেকাফ অবস্থার ইবাদতকে তিন স্তরে বন্টন করা হয়েছে। প্রথমত নফসি এতেকাফ, এইটাই ইবাদত। সেই জন্য বলা হয় মোতাকেফ ব্যক্তি যদি ঘুমানো অবস্থায় থাকে সেটাও ইবাদত, মোতাকেফ ব্যক্তি যদি চুপ করে মসজিদে থাকে সেটাও ইবাদত। অর্থাৎ এতেকাফ নফসি এতেকাফ এইটাই একটা এবাদাত। দ্বিতীয় স্তর হচ্ছে এতেকাফের মূল তাৎপর্য এবং মূল গুরুত্ব উদ্দেশ্য হলো শবে কদর পাওয়া। আমি পূর্বেই আলোচনা করেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মাঝের 10 দিনে এতেকাফ করেছিলেন রমজানের, কিন্তু সেই মাঝের 10 দিনের এতেকাফকে বাদ দিয়ে শেষের 10 দিনে আবার এতেকাফ করার জন্য সাহাবায়ে কেরামদেরকে আহ্বান করেছেন এবং শেষের 10 দিনে এতেকাফ করেছেন। তার মূল উদ্দেশ্যই ছিল শবে কদর। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শবে কদর সম্পর্কে যে সংবাদ দিয়েছিলেন তা রমজানের শেষের 10 দিনের যে কোনো একদিন, এবং প্রসিদ্ধ আছে যে বেজোড় রজনীগুলিতে। তৃতীয় স্তর এবাদাত হলো, তাহলে প্রথম স্তর এবাদাত গেছে আইনি এতেকাবি এবাদাত, দ্বিতীয় এবাদাতের হলো যে শবে কদরের এবাদাত, তৃতীয় এতেকাব অবস্থায় এতেকাব হলো যে এতেকাব অবস্থায় বিভিন্ন নফল এবাদাত করা। তার ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো কোরআন তেলাওয়াত এবং মোরাকাবা মুশাহেদা করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়া এবং অনর্থক কথাবার্তা না বলে যদি নফল নামাজ অথবা তেলাওয়াতে মন না চায় তখন বিভিন্ন আল্লাহর ওলিদের যে জীবনী, যে বই পুস্তক সেইগুলি তেলাওয়াত করা এবং এতেকাব অবস্থায় কোরআন হাদিসের আলোচনা যদি মসজিদে কয়েকজন মিলে যদি এতেকাবে বসে তাহলে ওই কয়েকজনের ভিতর যে একটু জাননেওয়ালা ধার্মিক অথবা যদি আলেম থাকে তাহলে তারও ভালো, সে কোরআন হাদিসের আলোচনা করলো, সকলে মিলে আলোচনা শুনলো, এটাও ইবাদত। অথবা সে কাহারও কাছে আলোচনা শোনার জন্য তিনি গেল, সে বলল, সে শুনলো, এটাও ইবাদত। সেই জন্য মসজিদে এতেকাব অবস্থায় ওলামায়ে কেরাম ইবাদতকে তিন স্তরে বন্টন করা হয়েছে, যেটা আমি পূর্বেই বলছি, নফসি এতেকাব এবাদাত এবং শবে কদরকে এতেকাব অবস্থায় তালাশ করে পালন করা একটি ইবাদত, আর বিভিন্ন নফল ইবাদত, এগুলি এতেকাব অবস্থায় গুরুত্ব দেওয়া একান্তই প্রয়োজন।
খুব সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি বিষয় জানতে চাইব। একজন ব্যক্তি এতেকাফ করার জন্য তাকে কখন মসজিদে প্রবেশ করতে হবে?
এতেকাব করার জন্য 20 রোজার সূর্য অস্ত যাওয়ার পূর্বেই মসজিদে প্রবেশ করতে হয়।
প্রবেশ করতে হবে। 21 রোজা, সূর্য অস্ত গেলে 21 রোজা, 21শে রমজান শুরু হয়ে যাবে।
21 রমজান শুরু হয়ে যায়।
এর পূর্বে কখন বের হবে? এতেকাফ শেষ হবে কখন?
এতেকাব শেষ হবে যখন ঈদের চাঁদ দেখা, 29শে রমজান অথবা 30শে রমজান, যখন মোতাকেব ব্যক্তি সংবাদ পাবে যে চাঁদ দেখেছে, তখন তার এতেকাফ শেষ, অর্থাৎ তখন সে এতেকাফ থেকে বের হয়ে যাবে।
অত্যন্ত মোবারকবাদ, অত্যন্ত চমৎকার আলোচনা করবার জন্যে, আপনাদের মূল্যবান সময় আমাদের শ্রোতাদেরকে প্রদান করবার জন্যে।
তাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমাদের মোহতারাম অতিথিদের কাছ থেকে আমরা এতেকাফের পরিচয়, গুরুত্ব, ফজিলত, এতেকাফের বিভিন্ন গুরুত্বপূর্ণ মাসাইল সম্পর্কে জানছিলাম। এতেকাফ একজন মানুষকে মুত্তাকি হতে সাহায্য করে। রমাদানুল মুবারক তাকওয়া অর্জনের মাস, সিয়াম সাধনা আমাকে মুত্তাকি বানায়। আর এই মুত্তাকি হওয়ার জন্য বেশি বেশি ইবাদত করা প্রয়োজন, গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখা প্রয়োজন। এতেকাফ আমাদের মধ্যে সেই গুনাহ থেকে মুক্ত রেখে ইবাদতের প্রতি আকৃষ্ট করার যে অবস্থা, সে অবস্থাটিকে তৈরি করে। তাই আমরা যারা আজকে আলোচনা শুনলাম, প্রত্যেকে আমরা এতেকাফের প্রতি উৎসাহিত হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এতেকাফ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।
আমিন।
আপনাদের সকলকে পরিশেষে আবারও মনে করিয়ে দিতে চাই, মাহে রমাদানুল মুবারকে আমাদের Darussunnat ইউটিউব চ্যানেলের নিয়মিত আয়োজন রুহানিয়ত রমাদান অনুষ্ঠানটি আপনারা সকলে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।